Dear learners, আমরা আজকের এই ভিডিও থেকে শিখব মোডাল ভার্বের ব্যবহার। তো আমি সাদিয়া ম্যামকে কিছু বাংলা সেন্টেন্স জিজ্ঞেস করব, যেগুলোকে উনি অ্যাপ্রোপ্রিয়েট মোডাল ভার্ব ব্যবহার করে ইংরেজিতে ট্রান্সলেট করবেন। So let's see. Number one, আমরা ইংরেজিতে কথা বলতে পারি।
We can speak in English.
We can speak in English, right.
English.
আমরা ইংরেজিতে কথা বলতে পারতাম।
Uh, we could speak in English.
আমাদের ইংরেজিতে কথা বলা দরকার।
We need to speak in English.
We need to speak in English. আমরা ইংরেজিতে কথা বলবো।
Uh, we will speak in English.
আমাদের ইংরেজিতে কথা বলা উচিত।
Uh, we should speak in English.
We should speak in English, right. And আমরা ইংরেজিতে কথা বলতে পারি, নাও বলতে পারি।
We may speak in English.
Right. আমরা ইংরেজিতে কথা বলতে পারি, বাট সম্ভাবনা খুবই কম।
We might speak in English.
We might speak in English. আমাদের আমরা ইংরেজিতে কথা বলবোই।
We must speak in English.
We must speak in English.
In English.